দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচনে আইএসএফ এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন সেই নিয়ে সতর্কবার্তা দিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান। তিনি কি বলছেন দেখুন। এবং তৃণমূল বিজেপি পার্টিকে পরাস্ত করার জন্য বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টিকে তিনি সমাজের বুকে রাখার জন্য তিনি কি কি বার্তা এবং কি কি সতর্কবার্তা এবং কেমনভাবে তিনি ভূমিকা পালন করবেন রাখবেন সেই নিয়ে মুখ খুললেন বা সেই নিয়ে সতর্কবার্তা দিলেন কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান। তিনি কি বলছেন দেখুন।
দেখুন, আমরা বিজেপি তৃণমূলকে হারানোর জন্য আমরা একটা জোট তৈরি করার প্রচেষ্টায় আছি, চেষ্টা আমরাও চালাচ্ছি। সেই জোটে যারা যারা আসতে চাইবেন তাদেরকে আমরা স্বাগত জানবো জানাবো বা অন্য কেউ যদি প্রচেষ্টা চালায় বিজেপি তৃণমূলকে সত্যিকার অর্থে হারাতে হবে, তারা আহ্বান করলে তাদের কাছে যাব। প্রয়োজনে অনেক স্যাক্রিফাইস করে নেবো বিজেপি তৃণমূলকে হারানোর জন্য রাজ্য থেকে। কিন্তু কেউ যদি মনে করে যে আমি সর্বেশ্বর বা আমি বাকিগুলোকে সপরিচালনা করব, সহযোগী দলই মনে করে, তাদের ফ্রন্টের মনে করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে হয়তো জোট হবে না, আমরা বাকিদেরকে নিয়ে জোট করবো।
এমনি শেয়ার করে দেবেন চাপ।